প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো ভাইয়া।
আপু আপনার নাম কি?
নাম মিম।
খুব সুন্দর নাম মিমা। আপা, ইউটিউবে কি মনে করে আসলেন বলেন?
ইউটিউবে আসছে, অভাবের পরিস্থিতি দেখে আসছে। বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে,
আচ্ছা, ছোট একটা বোন আছে, আর কে আছে পরিবারে?
আর কেউ নাই, আম্মু আছে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন আপনি? ইউটিউবে কি মনে করে আসলেন?
কষ্ট করে আসছে।
কি কষ্ট করে আসছেন?
বিয়া শাদী হয় না, বাবা নাই দেখা, বুড়া মানুষ, মা কিছু করতে পারে না, মানুষের বাড়ি কাজ করি আমি, টেইলারি কাজ করি ভাড়া মেশিনে।
আচ্ছা, মানে টাকার জন্য বিয়ে হচ্ছে না, এই তো?
হ্যাঁ, টাকার জন্য যৌতুক চায় দেখা।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স 19 বছর।
19 বছর। তো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ যেরকম হোক না কেন, হ্যাঁ বিয়ার সাথে করবো।
বিয়ে শাদী করবেন? মানে টাকা ছাড়া যে আপনাকে বিয়ে করতে চাইবে তাকেই করবেন।
হ্যাঁ,
তার ঘরে যদি বউ পোলাপান থাকে?
সমস্যা নেই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, না।
একটু করেন নাই? কেন, কখনো স্কুলে যেতে মন চায় নাই?
যাইতে মন চাইলে কি হইব, যাইতে পারি নাই, ছোটবেলায় বাবা মারা গেছে দেখি।
আচ্ছা, মানে বাবাটার কারণে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে, এই তো?
হ্যাঁ,
তো আপনার বড় কোনো ভাই নাই না?
না কেউ নাই, ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, ছোট একটা ভাই আছে। তো ভাই বোন।
বোন। হুম।
আচ্ছা, তো আপনি তো পড়াশোনা করতে পারেন না, তো আপনার কি মন চায় না আপনার বোনকে আপনি পড়ান?
হ্যাঁ, মন তো চাই পড়াইতে, আমি টাকার অভাবে পড়াইতে পারি না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে যদি কেউ আপনার সাথে বিয়ে করতে চায় বা আপনার সাথে থাকতে চায়, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার আছে, ওই নাম্বার কি সবসময় খোলা রাখেন?
হুম। হ্যাঁ, সবসময় খোলা থাকে।
আচ্ছা, তো দর্শক আপনার মিমাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01834250078। আমি নাম্বারটা আবারও বলছি, 01834250078। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।